এক মিনিট, আমি একটা ফুটেজ নিয়ে নিই, তারা তারা শুটিং করে এরকম একটা ফুটেজ নিয়ে নিই।
আমার ক্যামেরা দোষ ছিল মানে যেটা লিগেল নাই বুঝছেন,
হুম, আর এবার তুমি গাড়ি এরকম করতো, তোমার জুম করে পরে তুললাম বেটা।
মুখ লুকায় লাভ নেই তো।
কি খবরটা কোম্পানির লোকে এরকম করলে হবে? This is Mister Kamal Hossain, তাকে আমরা জুম করি।
জি বলেন।
রাইট, শুধু সে আছে এখন। জি, কথা বলো।
হাসি দিতেছে।
জি
হ্যাঁ কামাল ভাই, তো এখন হচ্ছে আমাদের শোরুমের যে মানে দোকান আর কি, দোকান নিতে চাচ্ছেন আপনি আমাদের মার্কেটের দোকান।
জি
তো এখন আমাদের দোকানটা হচ্ছে আপনার ভাড়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
জি
আপনি এক তারিখে উঠবেন।
জি
আমাদের হচ্ছে ভাড়াটা হচ্ছে প্রতি মাসে, এটা প্রতি মাসে রানিং ভাড়া দেওয়া লাগে, আর এক মাসে ভাড়া অগ্রিম দেওয়া লাগে।
হ্যাঁ
তো আপনি ওঠার আগ দিয়ে আমার এক মাসে পঁয়ত্রিশশো টাকা বোঝাই দিবেন এবং প্রতি মাসে পনেরো তারিখের ভিতরে আমার ভাড়া দিবেন পঁয়ত্রিশশো টাকা করে, ঠিক আছে?
জি জি জি
এবং আমাদের শোরুমে যে এই আপনার দোকানের সামনে যে গ্লাস, এই গ্লাসটা আমরা হচ্ছে ফিটিং করে দিচ্ছি আর কি। তো গ্লাসটা আপনার হচ্ছে গ্লাস বাবদ হচ্ছে বছর পনেরো হাজার টাকা বলছিল, কিন্তু আপনার ডিসকাউন্ট দিয়ে বারো হাজার টাকা বলছে।
জি বারো হাজার টাকা, বারো হাজার,
তো এই গ্লাসের টাকাটা আপনার হচ্ছে তিন মাসের মাথায় দিবেন হচ্ছে দশ হাজার টাকা, আর হচ্ছে চার মাস মানে তিন মাস পরে যে আপনার আর এক মাসে দিবেন দুই হাজার, টোটালে বারো হাজার টাকা।
দশ হাজার, দুই হাজার টাকা, বারো হাজার।
তো দোকানের বিষয়ে আমরা যে কথাগুলো বললাম বা আপনি শুনলেন, এর ভিতরে সব কিছু ঠিকঠাক আছে?
সব ঠিক আছে, ঠিক আছে।
ঠিকঠাক আছে, কোনো আপত্তি নাই তো?
না না না, আপত্তি নেই।
আপনার তো কোনো জুলুম করা হয় নাই বা চাপাই দেওয়া হয় নাই, স্বইচ্ছায় নিজের ইচ্ছায় দোকান নিচ্ছেন, ঠিক আছে?
না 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 না, হ্যাঁ নিচ্ছি।
এই যে সাক্ষীগণ আছে সবাই, সবাই শুনছো?
যে ভাই আমারে মনে করেন যে আমার তিন বছর লাগে, আমি গরিব মানুষ, আমাকে তিন বছর লাগে মনে করেন আমার দিছে, বাদে তিন বছর পরে আমি বাইরে যাই দিই, মনে করেন আমি দিয়াম, আমি গরিব মানুষ ভাই, যেটা আমাকে বলছে যে আমি তিন বছর পর থাকবো আর তিন বছর পরে আমাকে কিছু টাকা দিতে হবে। তা আমি ভাই কইছি হ ভাই আমি গরিব মানুষ, তাহলে আমি মনে করেন যে চলতে পারবো।
কিছুটা বলতে যে পঞ্চাশ হাজার টাকা চাইছিলাম, এই তো না কথা বল বলছি।
জি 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 না না না,
গুড। তারপরেও আপনার তিন বছর কোনো সিকিউরিটি লাগবে না। আমি ভিডিওর মাধ্যমে সকলকে জানিয়ে দিতে চাই, আপনার তিন বছরের মধ্যে কোনো টাকা সিকিউরিটি আমি বলবো না, ঠিক আছে?
জি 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 ভাই, জি ভাই, এই যে পানি বাবদ মনে করেন যেন পাঁচশো টাকা ধরা হয়েছে, আর এই
একটা পঁয়ত্রিশশো টাকা।
আর ভাড়া তিন হাজার, তিন হাজার মানে টোটাল আপনি প্রতি মাসে পঁয়ত্রিশশো করে বোঝাই দিবেন আমার।
বারো হাজার বাড়া হয়েছে তিন হাজার টাকা।
আপনার তো পানি টানি বলছেন, আপনি রুম ভাড়া হিসাবে পঁয়ত্রিশশো টাকা উঠাই রাখবো, প্রতি মাসে আমার পঁয়ত্রিশশো বোঝাই দিবেন।
ঠিক আছে। না আমি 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 বলি,
হুম হুম হুম
জি
আমি তো এখন মনে করেন যে আমি এখন মনে করেন পানিটা ইউ করতেছি না, ইউজ করতেছি না, কথাটা বুঝেন, ইউজ করতেছি না, মনে করেন তো কাজ করবো, ঠিক আছে। যেদিন থেকে আমার এই পানিটা ইউজ করবো এদিন থেকে আমার পাঁচশো টাকা প্রতি মাসে দিলে হবে না,
আচ্ছা, okay okay okay, no problem.
ঠিক আছে।
আপনি আমার ভাই ব্রাদার মানুষ, এটা আপনি বলছেন, এটা
ঠিক আছে না? কারণ আমি তো গরিব মানুষ, মনে করেন এই আরেক দোকান থেকে কামাই করে মনে করেন যে এই নাইনে প্রতিদিন আমার টাকাটা মনে করেন একটা স্তবিলে তখন লাগবো, এক তারিখ থেকে কিন্তু আমার বাড়া শুরু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেদিন থেকে শুরু শুরু অবশ্যই আপনার নামে।
আমার প্রতিদিন টাকাটা বিসমিল্লাহ করে শুরু যাবে, না উঠলেও মনে করেন আমার এক তারিখ বাড়া চলবেই।
আপনার দোকানে উঠলেও না উঠলেও এক তারিখ থেকে আপনার হচ্ছে দোকান আপনার চলবো, ঠিক আছে?
জি
আর যেদিন থেকে পানি কাজ শুরু করবেন ওই দিন থেকে ওই মাস থেকে আপনার পানি বিল পাঁচশো টাকা, মানে যখন আপনার নামটা একবার উঠে পড়বো ওই পাঁচশো টাকা কিন্তু দেওয়া লাগবো।
এই যে হ্যাঁ পাঁচশো টাকা আমার বাড়বো। হ্যাঁ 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 মানে মানে প্রথম উদ্বোধন করে নিলাম, এই দিন থেকে আমার মনে করেন যে আমার এই মাসের থেকে আমার শুরু।
তখন আমি করতেছি না না করতেছি না ওইটা চলবো না। হ্যাঁ, ওই দিন থেকে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে।
এই যে ভাই আমি তিন হাজার টাকা উদ্বোধনের ডেট হবে আপনার ঈদের, তোমার কাজ তোমার দোকান আমি ঈদের ঈদের পরের দিন তোমার দোকান থেকে আমি আইসা পড়বো, যেটা আমি জবান দিছি।
তাহলে উদ্বোধন ডেট ঠিক আছে, জি আমি জানি।
আমি ডুপ্লিকেট কোনো আলাপ করবো না। ঈদের পরে ঠিক আছে আইসা আমি দোকানে উদ্বোধন করব। গরিব মানুষ যেটি ভাই মনে করেন এটি করলাম। এই যে ভাই আমার তিন হাজার টাকা।
ঠিক আছে, যাও তিন হাজার টাকা নাও।
তাহলে যে আপনারা যে তিন হাজার টাকা আমরা এটা অগ্রিম হিসেবে রাখলাম, এটা কিন্তু ভাড়া পনেরো তারিখে আবার রানিং ভাড়া দিবেন, ঠিক আছে?
জি জি ভাই, না হ্যাঁ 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 ঠিক আছে,
ও কামাল ভাই, এটা বুঝে নেন, এই যে মনে করেন যে এটা তো অক্টোবর মাস, নভেম্বর এক তারিখ থেকে আপনার হিসাব হবে, তো আবার নভেম্বরে কিন্তু ভাড়া দেওয়া লাগবো এটা।
জি জি জি।
পনেরো তারিখেই।
মানে এই এক তারিখ থেকে এই তো আমার ভাড়া ধরবেন, এক তারিখ থেকে ভাড়া
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ধরবেন, ঠিক আছে?
তাহলে তিন হাজার টাকা কেটে দিয়েছেন, মানে ওটা একটু বুঝিয়ে দেন।
এটাই এটাই মানে আপনি বুঝেন নাই, তিন হাজার টাকা ম্যানেজার বলতেছে যে এটা অগ্রিম হিসেবে থাকতো আপাতত।
এই তিন হাজার টাকা অগ্রিম হিসাবে মনে করেন যে থাকতো, অগ্রিম দিয়ে রাখছি, ঠিক আছে।
মানে এক মাসে ভাড়া আমার অগ্রিম দিয়ে রাখছেন, এক তারিখে উঠছেন কিন্তু ওই মাসে আবার পনেরো তারিখে ভাড়া দেওয়া লাগবে।
মনে করেন এই উঠলাম, মনে করেন আমি তো আস্তে আস্তে ঘরে কাজ করবো,
হুম,
হুম
ঠিক আছে ভাই, আস্তে আস্তে ঘরে কাজ করবো, একটু একটু মনে করেন যে কাজ করে আমার আমার আস্তে আস্তে গুছাতে নিয়ে লাগবো, ঠিক আছে।
আপনি গোছান, আপনি আমাদের কোনো আপত্তি নাই।
ওখানে এই যে কয়েকদিন যে আছে, চার পাঁচ দিন আছে, এই চার পাঁচ দিনে তো ভাই আমার ভাড়া দেওয়া লাগবো না,
হুম হুম না,
না,
তাহলে
এটা তো
ঠিক আছে না?
এটা হচ্ছে আপনার অগ্রিম, মানে এটা অগ্রিম ভাড়া, এক মাসের অগ্রিম
ফ্রি,
ঠিক আছে,
ভাড়া দিচ্ছেন আপনি, বুঝছেন?
মানে
আপনার চার পাঁচ দিন ভাড়া তো বসে চাচ্ছে না।
এইটাই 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 কইতেছিলাম।
আপনার এক তারিখে থেকে আপনার নাম উঠবো, নভেম্বরের এক তারিখ থেকে আপনার নাম উঠবে।
হ্যাঁ
এই নভেম্বর মাসের ভাড়াটা নভেম্বর
জি জি
আচ্ছা সাতাশ তারিখ না ভাই?
মাসে দেওয়া লাগবে, পরের মাসে না কিন্তু, বুঝছেন?
জি। মানে
হিসাব বুঝছেন না, না বুঝেন,
আমি বেতনটা, বেতন
বুঝিয়ে দেন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
হইলেই তো আমার টাকা দেওয়া, এই বেতনে তো আর আপনার দেওয়া যাবে, এই বেতনে তো আমি আর ইয়ে করতেছি না, না এই বেতনে
হুম,
এই যে এই বেতনই তো পাইতেছে।
দিয়ে।
এই বেতনে তো, বেতনে যে দশ তারিখ থেকে ছাড়বো না, আপনার নভেম্বর মাসে বেতন ছাড়বো না দশ তারিখে, এই বেতনে তো আপনার ভাড়া দিবেন আমার নভেম্বর মাসের রানিং বললাম না।
হ্যাঁ তা আমি তো অ্যাডভান্স
এটা তো আপনার হচ্ছে হিসাব লাস্ট মাসে, যে মাসে দোকান ছেড়ে দিবেন ওই মাসের হিসাব করব।
ওই মাসে ভাড়া দিতে হবে না আপনার,
এটা আপনার পড়ে থাকবো পাঁচ বছর, এটা কোনো হিসাবই হবে না।
আমার না, আমি বলতেছি আমার এই এক তারিখ থেকে আপনি ভাড়া ধরবেন না,
এটা খাতায় লেখা থাকবে, প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ,
এক তারিখ গেলে গা,
আপনি কি চাচ্ছেন পরের মাসে পনেরো তারিখে ভাড়া দিতে?
আমি তো এক তারিখ থেকে উঠতেছি না ঘরের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
তাহলে তাহলে আমি আগামী আগামী মাসে আপনার দেবো না,
না এটা বুঝে না, এটা এটা বুঝায় তো ভালো করে।
বুঝতে পারতেছি না ভাই।
মানে আমরা কিভাবে ভাড়া নেই মনে করেন যে যখন হচ্ছে
ও
প্রতি মাসে পনেরো তারিখে ভাড়া নেয়, বুঝছেন? প্রতি মাসে পনেরো তারিখ ভাড়া, তাহলে এক তারিখ থেকে শুরু হবে আপনার দোকান ভাড়া।
হ্যাঁ
নভেম্বর মাস পর ডিসেম্বর মাসও আপনি দিবেন পনেরো তারিখে ভাড়া দিবেন, ঠিক আছে না?
পনেরো তারিখে আমি এটাই এটাই বলতেছিলাম,
তাহলে আপনার
এইটাই আমি বলতেছিলাম।
মানে নভেম্বর মাসে শোনেন আমরা কিভাবে ভাড়া নেই, আপনি মনে করেন যে আমার কাছে বাসা ভাড়া নিছেন,
হ্যাঁ হুম
কি
এখন হচ্ছে আপনি যখন টাকা দিবেন তখন ওই টাকাটা আমরা অগ্রিম হিসেবে রেখে দিই, টাকা হাতে দিই
হুম
আপনি কোন যায়
না।
এইটা তো আছে।
যখন আপনি যে মাসে চলে যাবেন ওই মাসে তখন আর ভাড়া দেওয়া লাগে না, কিন্তু প্রতি
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা যান।
মাসেটা প্রতি মাসে আপনি এক তারিখে উঠছেন হিসাব উঠবো তিরিশ তারিখ পর্যন্ত মাস, কিন্তু আমরা পনেরো তারিখের ভিতর টাকা নিয়ে নিই, তিরিশ তারিখ পর্যন্ত আপনার টাকা দেওয়া হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
প্রতি মাসে পনেরো তারিখের ভিতর আমরা টাকা নিয়ে নিই। আপনি এক তারিখে উঠলেই পনেরো তারিখে আপনার ভাড়া দেওয়া লাগবে। তিরিশ দিন আমরা আগে নিয়ে নিই ভাড়াটা, মানে পনেরো দিনকে ভাড়াটা আগে হাতে নিয়ে নিই, বুঝতে পারছেন?
মুস্তাকিন সাক্ষী মুস্তাকিন
আচ্ছা ভাই সমস্যা নাই, বুঝছি আমি বুঝছি বুঝছি।
কি বলছেন আপনি বলেন?
মানে এই যে পনেরো তারিখ বেতন হইলে, পনেরোতে বেতন হইলে, হ্যাঁ
মনে করেন আপনি নভেম্বর মাসে উঠছেন, এটা কি মাস? অক্টোবর,
অক্টোবর।
হ্যাঁ
নভেম্বর এক তারিখে, যে মনে করেন যে নভেম্বর এক তারিখে উঠছেন, কথার কথা, তখন আপনি কোন মাসের কোন মাসে ভাড়া দেবেন?
হ্যাঁ
এই নভেম্বর মাসে পনেরো তারিখে কিন্তু ভাড়া দেওয়া লাগবো।
এই নভেম্বর মাসে ভাড়া দেওয়া লাগবো, দিলাম, সমস্যা নেই ভাই,
ভাই নিয়ম হয়েছে মানে পনেরো তারিখে ভাড়া দেওয়ার নিয়ম, বুঝছেন?
পনেরো তারিখে নিয়ম,
হ্যাঁ,
সবগুলা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এটা এটা অগ্রিম ভাড়া হিসেবে থাকবো।
ঠিক আছে, সমস্যা নাই।
অগ্রিম থেকে যাব,
আপনি আপনি যখন দোকান ছাড়া দিবেন তখন আপনি এক মাসের ভাড়া কম দিবেন।
তখন যে এই টাকাটা হিসাব হবে।
দোকান তো ইনশাল্লাহ যেহেতু মৃত্যুর আগ পর্যন্ত মনে করেন যে সারনের ভাও নাই, যে টাইস মাইস কইরা লই
আল্লাহ ভরসা।
এটা এটা সমস্যা নাই, লেখা থাকবো, প্রবলেম নাই কোনো, ঠিক আছে না ভাই?
আম লাখ লাখ টাকা। আমি কি করি ভাই, আমি এইটাই মানে আমি প্রতিদিনের টাকাটা প্রতিদিন ইনভেস্ট করি, মানে থুয়ে দিই, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আমার কাছে যে আপনি কথা না বলতে পারেন, আমার কাছে ঘর ভাড়া পান, আমি এটা করি না, কারণ আমার এটার মধ্যে নিজের কাছে খারাপ লাগে। একটা কাজ করলাম থুয়ে দিলাম, শেষ,
হুম। আপনার যে দোকানটা দিছে এই দোকানটা আমার শোরুম ছিল, এটাতে ফ্রিজ রাখছিলাম,
ছিল আমাদের স্টক
ঠিক আছে,
ফ্রিজ রাখছিলাম।
মাল ছিল।
তো এই দোকানটা আপনাকে আমরা দিতেছি। তো আপনি আবার বুঝছেন কি না, এই যে তিন হাজার টাকা যেটা দিচ্ছেন এটা কিন্তু অগ্রিম ভাড়া হিসেবে থাকবো, কোনো সিকিউরিটি না, এটা অগ্রিম ভাড়া।
অগ্রিম ভাড়া হিসাবে না না, ঠিক আছে,
এটা হচ্ছে লাস্ট মাসে হিসাব হবে যখন আপনি চলে যাবেন তখন।
হুম
কিন্তু আপনি যে মনে করেন যে নভেম্বরে উঠছেন, নভেম্বরের পনেরো তারিখ থেকে ভাড়া দেওয়া লাগবো। নভেম্বরে উঠতে নভেম্বর পনেরো তারিখ ভাড়া শেষ, নভেম্বর আর চাইতাম না। ডিসেম্বরের পনেরো তারিখ ভাড়া দেবেন, জানুয়ারি পনেরো তারিখ ভাড়া দেবেন, এভাবে প্রত্যেক মাসে পনেরো তারিখ ভাড়া দেওয়া যাবেন। হিসাবটা বুঝছেন?
ঠিক আছে, ঠিক আছে, বুঝছি ভাই।
শুধু হিসাব বুঝছে কেমন লাগবে মনে বুঝছে না, আপনি মনে বুঝছেন না।
আচ্ছা, আর এটা এরা বুঝে দেন তাহলে বাইরে বুঝে এখন কি বুঝছেন আপনি?
আমি এক তারিখে উঠতেছি না,
এই মাসে পনেরো তারিখে ভাড়া,
এক তারিখ করতে
এই মাসের পনেরো তারিখ থেকে বাড়া না, আগামী মাসের পনেরো তারিখ থেকে বাড়া, নভেম্বর নভেম্বর মাস,
নভেম্বর নভেম্বর মাসে, নভেম্বর, অক্টোবর, নভেম্বর,
এটা কি চলে অক্টোবর, অক্টোবর শেষ, এর কোনো ভাড়াটা লাগবো না।
আর আর তিন দিন পরেই মানে নভেম্বর, নভেম্বর নভেম্বর চালু, অক্টোবর নভেম্বর নভেম্বর চালু হইব। এই নভেম্বর মাসে এক তারিখ থেকে ধরে মানে পনেরো দিন লাগাত আমরা পনেরো তারিখে ডেট হিসেবে দোকান করে দেওয়া, ঠিক আছে?
এটা সমস্যা নাই, আল্লাহ রহমত।
তাহলে ফোন
এখন করো দুই দিনের কাম, এটা কিছু না, দুই দিনের কাম, সমস্যা নেই।
এটাই।
আচ্ছা ওকে, আপনি শোনেন, নভেম্বরে যে উঠতেছেন এই নভেম্বরে কিন্তু ভাড়া দিতে হবে পনেরো তারিখ,
হুম
পনেরো
পরে তিরিশ তারিখের আগে আর ভাড়া চাইতাম না। মানে নভেম্বর এক তারিখ উঠছেন, নভেম্বর পনেরো তারিখে ভাড়া, এই মাস শেষ, মানে প্রত্যেক মাসে প্রত্যেক মাসে শেষ, প্রত্যেক মাসের হিসাব প্রতি মাসে শেষ। নভেম্বর এক তারিখ উঠছেন, পনেরো তারিখ ভাড়া দিয়েছেন, তো এই মাস শেষ। আমরা রিসিপ্ট লিখে দেবো নভেম্বরে ভাড়া পরিশোধ। আবার ডিসেম্বরে, ডিসেম্বরে তো আর এক তারিখ তো আর ওটা না, ওটা তো একবারে উঠছেন, ডিসেম্বর পনেরো তারিখ, ডিসেম্বর ভাড়া শেষ, জানুয়ারি পনেরো তারিখ, জানুয়ারি ভাড়া শেষ, এভাবে চলবো।
জি, এইভাবে চলে যাব।
হ্যাঁ কোন?
আর আমি আমি কোনটা কইছিলাম জানেন, এইটা না দিলাম আমি, ঠিক আছে ভাই, আমি মনে ছিলাম যে এক তারিখে থেকে তো বেতন তো ওই পনেরো তারিখে, প্রতি মাসের পনেরো তারিখে আপনার টাকাটা দিলে মনে করেন আপনার হয় না।
আচ্ছা, হ্যাঁ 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 পনেরো তারিখে তো দিবেন।
আমরা তো পনেরো তারিখই তো টাকা চাচ্ছি।
এইটাই এইটাই আমি বলতেছিলাম। এইটা তো মনে করেন যে এইটা তো একটু একটু এনে তো একটু এই বেডটা লাগছে, মনে করেন পনেরো দিনের বেডটা লাগিয়ে গেছে।
আচ্ছা আপনি আমি আমি আপনার বুঝে মানে বুঝতে পারছি, তা বুঝতে থাকলে হয়েছে।
আর বুঝছি, আমি বুঝছি, মানে পনেরো দিনের গ্যাপটা পড়ে আছে গা এই জায়গাটার মধ্যে।
তাহলে ভাই জামিনদার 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 কথা কইতেছেন ভাই, এই প্যাঁচটা মেরে দিন।
হ্যাঁ
জানেন যে সাগাত খান ওইব না ইনশাল্লাহ।
স্বাগত মামা মনে করেন মামা নিজে আয়া মনে করে ইয়ে করবো, কইছে আমাকে।
কি বলো সজীব? সাত হইলে তো ভালো হইব। তুমি কি বলো?
স্বাগত এলাকার মানুষ হ্যাঁ ভালো দুদিন থাকে তাহলে ভালো, কারণ এলাকার মানুষ।
হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, শ্রদ্ধেয় সাকাত ভাই জামিন হবে না, এটা সমস্যা নেই। তখন আপনি হিসাবটা বুঝছেন মামলাটা
আর এখানে আমার
হ্যাঁ আমি মামলাটা বুঝছি, মানে এই পনেরো দিনের গ্যাপটা পড়ছে আমার, ঠিক আছে।
কোন গে পনেরো দিনের?
এই যে বেতন হইলে, ঝাপড়া বেতন হইলে মনে করেন যে আমার তিন হাজার টাকা এখন নিতে লাগে, এইটাই,
হ্যাঁ
আপনি জামিনদার আমার নিত না, বুঝছেন?
ঠিক আছে। বাদে তো এই একই, এই যে বেতন হইলেই দেওয়া লাগবো, বেতন হইলেই দেওয়া লাগবো।
বুঝলেন কামাল ভাই, আমি জামিনদার আমার নিত না, জামিনদার আমার নিত না, আমি জামিনদার গেলাম বলে তাই কইছি
হ্যাঁ যাবেন তার মনে করো যে তুমি শুধু ভাই, তুমি থাকবা, ঠিক আছে, যাবেন দার কি।
না, আমার নিত না জামিনদার ভাই, আমার দিকে দেখে রে ভাই, দিকে তুমি
আরে ভাই শোনো, আমি তো সেলুন ভাঙ্গা লই যাইতে পারবো না, ঠিক
নাই।
না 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 না,
আছে, এনে তো টাইস করা হইব, ঠিক আছে।
এনে অবিশ্বাস করার কিছু নাই, কথা বলছেন আপনি?
হুম
কিন্তু ভাইয়া যেটা বলছে এটাই সঠিক, এটাই যে ভিডিও করে রাখছে যে এইটাই হচ্ছে সঠিক, ঠিক আছে।
হুম ইয়েস, এটারই প্রমাণ থাকবে।
আরেকজনে যদি মনে করো যে যাও আমি কইলাম, কিন্তু হ্যাঁ এনে একটা কথা আছে যে ফরিদ মামা যেটা বলছে জবানে এটাই হয়েছে, ঠিক আছে। আমি বিগত মনে করো যে এই দোকানটা সতেরো বছর একাধারে চালাইছি, আর এটা চালাইছি আপনার আঠারো বছর, একাধারে দুইটা দোকান চালাইছি চালাইছি মনে করেন কেউ আইয়ে করতে।
আচ্ছা যাই হোক, ওটা সমস্যা নেই, আমরা অন্য প্রসঙ্গে কথা না বলি।
আচ্ছা
এটা ওইটা দোকান আপনি চালাইছেন, চলতেছে, আরেকটা দোকান নেবেন আপনি, অতীত হিসাব অতীত বাদ।
হ্যাঁ ইনশাল্লাহ।
সেখানে আছেন।
হ্যাঁ এটাতে আসি, যেহেতু আমরা ভিডিওতে আছি এখনও, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে যে আমার যে দোকানটা নেবেন এই এই দোকানটা নিয়ে আমরা কথা বলি।
জি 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 হুম পনেরো তারিখে।
তো তিন হাজার টাকা অগ্রিম আছে, আর প্রত্যেক মাসের ভাড়া প্রতি মাসে দেওয়া যাবেন পনেরো তারিখে।
পনেরো তারিখে
জি
যেমন আপনি কিন্তু উঠবেন নভেম্বরের এক তারিখ, কথা বুঝেন আবারও, নভেম্বর এক তারিখ, নভেম্বরের পনেরো তারিখ কিন্তু ভাড়া দেওয়া লাগবো।
জি পনেরো তারিখ আমি বুঝছি তো,
যা আমরা সামনে যে পনেরো তারিখ আইতেছে ভাড়া দেওয়া লাগবো
এটাও ঠিক আছে। বেতনে প্রতি বেতনে বেতনে
নভেম্বর মাসে দিতে হইব, ডিসেম্বর মাসে দিতে হবে।
প্রতি বেতনে।
প্রতি বেতনে বেতনে।
এই যে বেতন আজকে কয় তারিখ ধরেন, আজকে সাতাশ তারিখ, এই যে পনেরো তারিখ কিন্তু বেতন হইব, বেতন তিন হাজার টাকা লাগবো।
জি ও হ্যাঁ।
ওকে,
আর কথা রয়েছে যে আমার এই যে কয়দিন আমি তো দোকানে কাজ করব, ঠিক আছে, এটা
হ্যাঁ এক তারিখের আগে ফ্রি, এক
ফ্রি ফ্রি
আমার অসুবিধা।
তারিখের আগে ফ্রি।
ফ্রি,
আপনি দোকান দোকান দোকানও কালকে থেকে উঠতে পারবেন, এক তারিখের আগে
এটা তো ভাই ছাড় দিছি। হ্যাঁ
কালকেই কাজ করবেন, সমস্যা নেই।
ফ্রি। আপনার হিসাব উঠবে এক তারিখ থেকে,
ঠিক আছে
ঠিক আছে।
নভেম্বর এক তারিখ থেকে, এক তারিখ আগে যতদিন পাবেন এত ফ্রি। ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।